আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এসো হে নবীন ভয় নাই, ছাত্র শিবিরের সন্ত্রাস নাই। ছাত্র শিবিরকে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা থেকে শুরু করে তার দলবলের যত যত নেতাকর্মী মন্ত্রী আছে, তারা কিন্তু সবাই ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাস আখ্যা দিত এবং কি টেররিস্ট বলে আখ্যা দিত। ছাত্র শিবিরের সাথে কেউ যাতে মিশতে না পারে, ছাত্র শিবিরের আদর্শ যেন কেউ গ্রহণ করতে না পারে, একটি পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দা সংস্থা, তারা সবচেয়ে বেশি ছাত্র শিবিরের উপরে সবচেয়ে বেশি ক্ষিপ্ত ছিল। কারণ ইসলামী ছাত্র শিবিরের আদর্শ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। যে আদর্শের কাছে সমস্ত পৃথিবী হার মানবে, সে আদর্শ যাতে বাংলাদেশে মুসলিম ঘরের সন্তানেরা যাতে ওই আদর্শ শিখতে না পারে, ছাত্র শিবিরের সাথে যাতে মিশতে না পারে, সেই প্রেক্ষাপটে অনেক চক্রান্ত করা হয়েছিল। কিন্তু অবশেষে দেখা গেল কি, ইসলামী ছাত্র শিবিরের সাথে কেউ কুলিয়ে পেরে ওঠেনি। তাই দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহেমাহুল্লাহ তিনি বলেছিলেন যে আপনাদের ছেলেদেরকে যদি আদর্শবান বানাতে চান, যদি নৈতিকতা শিখাতে চান, তাহলে ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করিয়ে দেন। ছেলেটা এখানে ভর্তি হলে আদর্শ শিখবে, নৈতিকতা শিখবে, একটি কাঙ্ক্ষিত মানজিলে সেই ছেলেটি পৌঁছতে পারবে। ইসলামী ছাত্র শিবির মানুষ গড়ার একটি প্রতিষ্ঠান। এখানে কোনো সন্ত্রাস নাই, এখানে কোনো টেররিস্ট বলে মানুষ তৈরি করার কোনো সিস্টেম নেই। দেখুন, ছেলে মেয়েরা পঞ্চম শ্রেণী পাশ করলেই তাদের ছাত্র শিবিরে ভর্তি করার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের কেন্দ্রীয় সহ সহকারী সেক্রেটারি জেনারেল ও ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান। গোপালগঞ্জ শহরের বিসিক চত্বরে আয়োজন অনুষ্ঠিত জামাত ইসলামের ইউনিট সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই সমস্ত কথা বলেন। জামাতের এই নেতা বলেন, এখন মানুষ সন্ত্রাস, নৈরাজ্য মুক্ত ও দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চায় এবং গড়তে চায়। বাংলাদেশের মানুষ যদি আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে জামাত রাজা হবে না, জনগণকে প্রজা বানাবে না, আমরা হব দেশের মানুষের চাকর, মানে সেবক হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিগত 15-16 বছর তাদের কর্মীদেরকে, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা লোককে নির্যাতন করেছে, নিপীড়ন হয়েছে, তারা কারো চোখ হারিয়েছে, কারো পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ বা হয়তোবা দুনিয়া থেকে বিদায় নিয়ে শহীদ হয়েছে। শহীদ হয়ে তারা এখন হয়তোবা জান্নাতের সবুজ পাখি হয়ে তারা ঘুরছে। ইসলামী ছাত্র শিবিরের উপরে এত নিপীড়ন, এত নির্যাতন হলো, এগুলো কি মানুষ দেখেনি? দেখেছে। সবসময় চেয়েছিল আওয়ামী লীগ, ইসলামী ছাত্র শিবিরকে যদি নিপীড়ন করা যায়, নির্যাতিত করা যায়, তাহলে তাদের কাছে মানুষ কম ভিড়বে। ইসলামী ছাত্র শিবিরের কাছে বাংলাদেশের ছেলে মেয়েদের গার্ডিয়ান যারা আছে, তারা তাদের কাছে কম লোক পাঠাবে বা ভয়ে পাঠাবে না আদর্শ শিখার জন্য। এটা আওয়ামী লীগ সরকার সবসময় চেয়েছিল। এটা অস্বীকার করার মতো কোনো অপশন নেই। যেটা সত্য সেটা বলতে হবে। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের একটি অন্যতম সংগঠন, যার আদর্শের কাছে ছাত্রলীগ, যুবলীগ বলেন, ছাত্র দল বলেন, সবাই কিন্তু ইসলামী ছাত্র শিবিরের কাছে হার মানবে। 10টা ছেলে যদি পাঁচটা পাঁচটা করে 10টা ছেলেরা যদি একসাথে করা হয়, আওয়ামী লীগ থেকে, ছাত্রলীগ থেকে পাঁচটা ছেলে, ছাত্র দল থেকে পাঁচটা ছেলে, আর একটা ইসলামী ছাত্র শিবিরের একটা ছেলে এক জায়গায় খাড়াবে, মেধার দিক দিয়ে কোনোভাবে তাকে ইসলামী ছাত্র শিবিরের সেই ছেলেটাকে হারানো যাবে না। এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। কারণ কেননা আমরা বিগত আমলগুলোতে দেখেছি, আওয়ামী লীগ সরকার শাসন আমলে আওয়ামী লীগের কোনো কোনো নেতাকর্মী বলেছে যে ইসলামী ছাত্র শিবিরের কাছে যদি আমার সন্তানটাকে পড়াতে পারি, তাহলে আমার সন্তানটা অন্তত পরীক্ষায় ফেল করবে না, অন্তত আমার ছেলেটা পরীক্ষা বাদ দিয়েও কোনো মেয়ের সাথে ঘুরতে যাবে না, তার সাথে থাকলে আদর্শ শিখবে, নৈতিকতা শিখবে। এই সমস্ত কথা আওয়ামী লীগ সরকার আমলেও, শাসন আমলেও তারা স্বীকার করতে বাধ্য হয়েছে। তাহলে ইসলামের ছাত্র শিবিরকে যারা সন্ত্রাস আখ্যা দেয়, এই প্রতিষ্ঠানে যারা ইসলামী ছাত্র শিবিরকে ভর্তি করে না, যারা ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে তারা গুজব রটায়, সেইগুলো কান দেওয়া উচিত নয়। তাই আহ্বান থাকবে, ইসলামী ছাত্র শিবিরের নামক এই প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এখানে ভর্তি করুন। ইসলামী ছাত্র শিবিরের সংগঠন ছেলেদের জন্য, ইসলামী ছাত্রী সংস্থা সংগঠন মেয়েদের জন্য। আপনারা চাইলে এখানে ভর্তি করতে পারেন, অন্তত ছেলেটা মেয়েটা ভালো কিছু শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।